নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে যে কোনো ধরনের খাট আপনার বাসায় চলে যাবে, দেখে শুনে বুঝে আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
মনের মতো যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এক টাকা দাম বাড়বে না।
নতুন ডিজাইনের খাট কিন্তু দেখেন এটা ভাই, সেই একটা খাট, এটা
একদম নতুন ডিজাইন, পাইকারি দামে দিব মাত্র চোদ্দ হাজার টাকা। প্রেসিডেন্ট ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স আমাদের চলে যাবে বরিশালে।
প্রেসিডেন্ট ডিজাইনের খাট কিন্তু দেখেন এটা।
এক ভাই অর্ডার করেছেন, আলামিন ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন,
আকাশের চাঁদ এখন ঘরের ভিতরে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ও রে প্রেমের তাজমহল ডিজাইনের খাট ভাই।
এটা ভুলে গিয়েছি, হ্যাঁ তাজমহল, তাজমহল ডিজাইন, আপনার বাসা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা দেখেন, আচ্ছা এদিকে ব্ল্যাক ডায়মন্ড মডেল একটা খাট। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার।
এগুলো আপনারা ফাইভ স্টার হোটেলে এবং আপনারা রিসোর্টে দেখে থাকেন।
দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই।
আজকে নাকি একদম পাইকারি দামে সব খাট দিয়ে দিবেন।
সম্পূর্ণ পাইকারি দামে খাট তো দিবই, অগ্রিম টাকা পয়সা এক টাকা নিব না, এক টাকা নিব না অগ্রিম।
আচ্ছা, মানে অগ্রিম কোনো টাকা নেবেন না? ওকে, বেশ, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে যে কোনো ধরনের খাট আপনার বাসায় চলে যাবে, দেখে শুনে বুঝে আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন। শুরুতে একটু আপনার শপে আসার চেষ্টা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ীর শনি আখড়া, শনি আখড়া আন্ডারগ্রাউন্ডের ব্রিজের নিচে নেমে বলবেন যে জিয়া সরণি চব্বিশ ফিট ব্রিজ, ব্রিজের পাশে আমাদের দোকানটি অবস্থিত, হৃদয় ফার্নিচার।
ওকে, আচ্ছা আচ্ছা, হৃদয় লেকার ফার্নিচার। আচ্ছা, আজকে শুরু করেন কোনটা দিয়ে ভাই?
প্রথমে আপনার এখান থেকে শুরু করি।
ওকে দেখেন, এদিকে আমরা সম্রাট ডিজাইন একটা খাট দেখাই।
দেখতে পাচ্ছেন সম্রাট ডিজাইন একটি খাট, লেফট সাইড same to same design আমাদের করা আছে।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
খাটটি থাকবে সম্পূর্ণ কাঠ কালারের মধ্যে। আপনারা চাইলে আপনার মনের মতো যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এক টাকা দাম বাড়বে না।
আচ্ছা
খাটটা ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্সে থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে দেখেন, এদিকে একটা নতুন ডিজাইনের খাট কিন্তু দেখেন এটা ভাই, সেই একটা খাট এটা।
পাশাপাশি আরেকটি ডিজাইন দেখাবো, একদম নতুন ডিজাইন, খুবই চমৎকার।
আচ্ছা same ডিজাইন, ওকে,
Leg side head same to same design করা আছে। এখানের মধ্যে একদম লাক্সারিয়াস কাপড়টা আমরা ইউজ করেছি, পাশাপাশি স্টোনের কাজ করা আছে বরফি কালার শিলের মধ্যে, আর এখানে গোল্ডেন ডিজাইন আমরা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে।
আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা দেখেন, এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা প্রাইস আমরা রেখেছি মাত্র চব্বিশ হাজার টাকা, ফুল বক্সের খাট, ছয় ফিট বাই সাত ফিটের খাট, সম্পূর্ণ ফ্রি থাকবে।
চব্বিশ হাজার টাকা এটা ফুল বক্স। আচ্ছা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন এই ধরনের খাটগুলো কিন্তু আপনারা হাতিল বাজারে দেখে থাকেন।
ওকে এদিকে এই দেখেন,
তো আজকে আমরা হাতিল বাজারের দামে দিব না, আজকে একদম পাইকারি দামে দিব মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, চোদ্দ হাজার টাকা এই খাট কিন্তু দেখেন।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এদিকে আরেকটা ডিজাইন আমরা দেখাই, এখানে
আর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম প্রেসিডেন্ট ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স করা থাকবে, কাঠ কালারের মধ্যে করা আছে, মিষ্টি কালার ফর্মের মধ্যে।
প্রেসিডেন্ট ডিজাইনের খাট কিন্তু দেখেন এটা। ওকে,
আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এই খাটটার দাম আমরা রেখেছি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এদিকে আরেকটা খাট দেখাবো, চায়না টু মডেলের খাট কিন্তু দেখেন এটা।
পাশাপাশি দেখাবো চায়না টু। চায়না টু মডেলটা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করে থাকে আমাদের মাশাআল্লাহ। এগুলো কিন্তু এক থেকে দেড়শো পিস প্রতি মাসে অর্ডার পড়ে। ছয় ফিট বাই সাত ফিটের খাটটার দাম আমরা রেখেছি সেমি বক্সের মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, সতেরো হাজার টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা ওকে, এইখানে একটা ডিজাইন আমরা খাট দেখাই।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে একটু বড় ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন আমরা বলে থাকি, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে।
ওকে,
আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, এক টাকা দাম বাড়বে না, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা, ফুল বক্স থাকবে কিন্তু দেখেন।
এটা ফুল বক্সে থাকবে।
এইখানে একটা খাট দেখাই, মহারাজা ভার্সন টু এটা কিন্তু।
তারপরে দেখাবো মহারাজা, মহারাজা মহারাজা বাসন টু, খুবই চমৎকার।
আচ্ছা ওকে,
আপনার বাঁকা কালার গদি দিয়ে করা আছে, সাড়ে তিনটে কাপড় দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা দেখেন।
এখানে আপনার কাটা ডিজাইন থাকবে, খুবই চমৎকার, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, আচ্ছা এটা কত রাখতেছেন ভাই? ষোলো হাজার প্রাইস থাকবে এটা। আচ্ছা, এইদিকে একটা এক চোখ মডেল আমরা খাট দেখাই।
এক চোখ মডেল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
ওকে, এটাও
এটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে অর্ডার পরে এটা আমাদের চলে যাবে বরিশালে। এক ভাই অর্ডার করেছেন, আলামিন ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন।
তো উনি ওনার কাছ থেকে আমরা রেখেছি মাত্র তেইশ হাজার টাকা।
ওকে, কত রাখতেছেন এটা ভাই প্রাইস? তেইশ হাজার প্রাইস থাকবে এটা।
সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এইখানে আরেকটা মডেল আমরা খাট দেখাবো, মহারাজা ভার্সন টু কিন্তু এটা।
মহারাজা আরেকটি ডিজাইন রয়েছে, খুবই চমৎকার। হ্যাঁ, এটা প্রাইস আমরা রেখেছি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা, সেম ডিজাইন দেখেন।
লেগ সাইড হ্যাঁ সেম ডিজাইনের সেমি বক্সে থাকবে।
আচ্ছা, এখানে একটা বড় একটা খাট ভাই।
এখানে ফাইভ স্টার মানের একটি খাট আমরা রেখেছি, খুবই বিগ সাইজের, আপনার অ্যালোশিট দিয়ে কাজ করানো আছে, স্টোনের কাজ করানো আছে, দামি কাপড়ের মধ্যে করা আছে।
ও রে, আচ্ছা আচ্ছা দেখেন। ওকে,
এটা প্রাইস কিন্তু আমরা রেখেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা, এবং প্রত্যেকটা খাট কিনলে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
সম্পূর্ণ ফ্রি থাকবে। পাশাপাশি ভি মডেল দেওয়া আছে একটি, এটা কিন্তু আমাদের অনেক পরিমাণে অর্ডার হয়ে থাকে, প্রত্যেক মাসে আমরা এক থেকে দেড়শো পিস এটাও সেল করি।
আচ্ছা, এখানে একটা এই যে ভি মডেলে একটা খাট আমরা দেখাই দেই। ওকে,
এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা দেখেন, পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা। ওকে, এইটা কি ডিজাইনের খাট বানিয়েছেন ভাই?
এটা বড় চাঁদ মডেল, আকাশের চাঁদ এখন ঘরের ভিতরে থাকবে,
বড় চাঁদ মডেলের খাট। ও রে দেখেন, এই খাট কত রাখতেছেন প্রাইস ভাই?
মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
চব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা। ওকে দেখেন, এদিকে আরো অনেক অনেক খাট আছে কিন্তু।
অনেক ডিজাইন রয়েছে।
আচ্ছা, আমরা একটু প্রাইস,
হৃদয় লেকার ফার্নিচার মানে খাটের রাজ্য, খাটের রাজ্য থেকে কিন্তু আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের খাটগুলো আমরা সবসময় দেখে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে,
তো আজকে কিন্তু দেখাচ্ছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনার পছন্দের খাটটি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা, এখানে চায়না টু মডেল একটা খাট।
China version two, China version টুর খাটটা পাঁচ ফিট বাই ছয় ফিট করা আছে, সাত ফিট করা আছে সরি।
আচ্ছা দেখেন, ওকে ওকে, আচ্ছা
আপনারা সাত ফিটে নিলে এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, আর ছয় ফিট বাই সাত ফিটে নিলে দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
ষোলো হাজার প্রাইস থাকবে এটা, সতেরো হাজার প্রাইস থাকবে। আচ্ছা, রিং ডিজাইনের খাট,
পাশাপাশি রিং ডিজাইনের মধ্যে করা আছে, গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার কালার কম্বিনেশন আমরা করে দিয়েছি, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা,
তার পাশাপাশি দেখাবো আরেকটি নতুন ডিজাইনের খাট।
এই দেখেন খাটটা।
এটা অনেক বেশি চলে, এটা নতুন বলবো না, এটা পুরান ডিজাইনই বলবো, কারণ এটা এখনো চাহিদা প্রচুর মার্কেটে।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে এটা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে বড় ডিম মডেল, ফুল বক্সে থাকবে, লেগ সাইড হচ্ছে সেম ডিজাইন করা থাকবে, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বড় ডিম মডেলের খাট, ওকে, আচ্ছা বাইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
আমাদের খাটগুলো তৈরি করা হয়েছে প্রসেসিং এমডিএফ মালয়েশিয়ান।
আচ্ছা আচ্ছা ওকে
গুণে পোকার জন্য আপনারা পেয়ে যাবেন বিশ বছরের গ্যারান্টি এবং কালারের জন্য পেয়ে যাবেন দশ বছরের লিখিত গ্যারান্টি।
ওকে। আচ্ছা, এখানে আমরা আরেকটা খাট দেখাই দিই ভিউয়ার্স, কুল মিলতা ডিজাইনের খাট দেখেন এটা কিন্তু।
কুলমিলতা ডিজাইন, কাঠ কালার মধ্যে করা আছে, মাত্র প্রাইস রেখেছি ষোলো হাজার টাকা, সেমি বক্সের ছয় ফিট বাই সাত ফিটের খাট।
ওকে, ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা, এদিকে আরেকটা ডিজাইন দেখাই, চায়না টু খাট এটা কিন্তু দেখেন।
এখানে রয়েছে চায়না টু, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে, মাত্র সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, সতেরো হাজার টাকা প্রাইস থাকবে। ওকে, আচ্ছা এখানে সূর্য মডেলের খাট কিন্তু দেখেন এটা ভিউয়ার্স।
এখানে রয়েছে সূর্য মডেল, আপনার রেক্সিন দিয়ে করানো আছে, গোল্ডেন রেক্সিন থাকবে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা, এখানে সিংহাসন মডেলের খাট দেখেন এটা ভিউয়ার্স, পনেরো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন।
এখানে সিংহাসন মডেল খাট রয়েছে, প্রাইসটা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এইখানে সম্রাট মডেলের খাট দেখেন এটা।
এখানে রয়েছে সম্রাট মডেল একটি খাট, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা, এখানে একটা খাট দেখা দেই, চাপ মডেলের খাট কিন্তু দেখেন এটা,
চাপ মডেল, চাপ মডেল খাটটা খুবই চমৎকার, এটা ফুল বক্সে থাকবে, মাত্র আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আঠারো হাজার টাকা প্রাইস থাকবে এটা। ওকে, এদিকে একটা বিগ সাইজের একটা খাট দেখেন।
পিছনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি খাট, বিগ সাইজের একদম, এটার দাম আমরা রেখেছি ছয় ফিট বা সাত ফিটের ফুল বক্স দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, এদিকে আরো অনেক অনেক ডিজাইনের খাট আছে, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন।
অনেক বড় একটি খাট, অনেক খাটের কালেকশন রয়েছে, আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে চায়না থ্রি কিন্তু দেখেন, এটা
পাশাপাশি রয়েছে চায়না থ্রি, লেক্সার সেম টু সেম ডিজাইনের মধ্যে করা আছে, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন। আচ্ছা, এখানে একটা খাট দেখাই, গোলাপি ডিজাইনের খাট দেখেন।
এটা এখানে রয়েছে গোলাপি ডিজাইনের একটি খাট, খুবই চমৎকার।
ওকে,
এটা প্রাইস আমরা রেখেছি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এদিকে একটা খাট চায়না টু মডেলের খাট দেখেন।
পাশাপাশি চায়না টু রয়েছে, আর এখানে চায়না টু রয়েছে হোয়াইট কালার, এখানে রয়েছে গোল্ডেন কালার।
আচ্ছা, গোল্ডেন কালার দেখেন, সতেরো হাজার টাকা প্রাইস থাকবে এগুলো।
যেটা নেন মাত্র সতেরো হাজার টাকা। সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, দেখেন এদিকে আরেকটা ডিজাইন, এই যে একটা সূর্যমুখী।
পাশাপাশি রয়েছে আপনার সূর্যমুখীর ভাই, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে, সিম্পল ডিজাইন, যারা পছন্দ করেন তারা এই খাটটা নিতে পারেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা আছে এখানে।
পাশাপাশি চিরা মডেল একটা খাট রয়েছে মাত্র চোদ্দ হাজার টাকা।
ও চোদ্দো হাজার টাকা।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পাঁচশো ডিসকাউন্ট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা এটা। আচ্ছা, এই যে একটা খাট, প্রেমের তাজমহল ডিজাইনের খাট ভাই।
পাশাপাশি রয়েছে আপনার নামটা ভুলে গিয়েছি, হ্যাঁ তাজমহল, তাজমহল ডিজাইনার খাটটি আমরা রেখেছি ছয় ফিট বাই সাত ফিটের খাটের দাম মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ও কত ভাই? চব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্স খাট কিন্তু দেখেন।
ফুল বক্সে থাকবে এটা। এখানে রয়েছে ফুল বক্সের মধ্যে আরেকটি অ্যালো শেডের খাট, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে, মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, বাইশ হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু দেখেন। আচ্ছা এদিকে
আপনার বাসা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, এদিকে আর একটা খাট আমরা এখানে দেখাই দেই, এটা কত রাখতেছেন ভাই?
আরেকটি খাট রয়েছে ছয় ফিট বাই সাত ফিটের খাট, এটা সেমি বক্সে থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা,
পাশাপাশি আরেকটা কালার রয়েছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা এই খাট দেখেন।
আমার পিছনে একটি হোয়াইট কালারের মহারাজা খাট দেখতে পাচ্ছেন, লেগ সাইড আছে সেম ডিজাইন করা আছে, সাইডে প্রিন্টের কাপড় থাকবে, মাঝে পেস্ট কালার কাপড় থাকবে, মাত্র দাম রেখেছি ষোলো হাজার টাকা।
এই যে মহারাজা কিন্তু এটা। ওকে, ষোলো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন। আচ্ছা এদিকে দুইটা কালারের খাট।
পাশাপাশি এখানে কিন্তু দুইটি কালার রয়েছে সেম, এখানে গোল্ডেন রয়েছে, এখানে কাঠ কালার রয়েছে, যেটা নেন মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এগুলো কিন্তু দেখেন।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এখানে একটা তাজমহল ডিজাইনের খাট।
তাজমহল খাট রয়েছে হোয়াইটের মধ্যে, একটু আগে আমরা গোল্ডেনটা দেখেছি, মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে, চব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এখানে রয়েছে আরেকটি চমৎকার খাট, মাত্র দাম রেখেছি ষোলো হাজার টাকা।
কত ভাই? ষোলো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা। আচ্ছা এদিকে আর আচ্ছা এখানে এই খাটটা দেখাই,
ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্সের খাট, এটা ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্সের খাট, দাম রেখেছি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা এটা আছে। এখানে একটা ওকে
এখানে চায়না টু বাসন সেমি বক্সের ছয় ফিট বাই সাত ফিটের খাটের দাম রেখেছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা। আচ্ছা এখানে
পাশাপাশি এখানে আরেকটি মডেল রয়েছে সেম ডিজাইনের, কালার কম্বিনেশন চেঞ্জ আছে, মাত্র আপনার সতেরো হাজার টাকা।
ওকে, আচ্ছা হ্যাঁ সতেরো হাজার টাকা। এখানে ব্ল্যাক ডায়মন্ড মডেল একটা খাট।
ব্ল্যাক ডায়মন্ডের প্রাইস আমরা রেখেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা চাইলে আপনার মনের মতো যে কোনো কালার কাস্টমাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন, এক টাকা দাম পারবে না।
ওকে দেখেন। আচ্ছা ওকে দেখেন এখানে।
আর পাশাপাশি হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটি খাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে
চাইলে এটা গোল্ডেন নিতে পারেন, এই যে আপনি গদিটা চেঞ্জ করবেন করতে পারবেন, এক টাকা দাম পারবে না। স্টোন থাকবে, স্টোনগুলো কিন্তু উঠাতে পারবেন না, যদি স্টোন উঠাতে পারেন একটা খাট আপনাকে আমরা ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে দেখেন এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
মাত্র রাখতেছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে মহারাজা বাসন টু, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে, সাইডে প্রিন্টের কাপড় করা আছে, এখানে স্টোনের মধ্যে বরফি করা শিলের মধ্যে কাজটা আমরা করে দিয়েছি।
ওকে এখানে মহারাজা ভার্সন টু এটা কিন্তু। ওকে আচ্ছা আচ্ছা দেখেন।
আর আমরা আপনাদেরকে সবসময় উপরে সাইডটা দেখায় থাকি, একটু ভিতরে সাইডটা দেখাই দিই, দেখতে পাচ্ছেন ডাবল ডাসার মধ্যে ডাবল হাইসে থাকবে ইনশাল্লাহ, অনেক মজবুত থাকবে খাটটা।
আচ্ছা এই দেখেন একদম। আচ্ছা আচ্ছা দেখেন এটা।
ওকে, ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
মাত্র ষোলো হাজার টাকা। আমাদের প্রত্যেকটা খাটই ডাবল হাইসার মধ্যে করা আছে।
আচ্ছা, এইখানে আমরা আরেকটা খাট দেখাই দিই এদিকে, এদিকে সম্পূর্ণ নতুন ডিজাইনে করা।
আর একটা খাট দেখা দিই, একদম লাক্সারিয়াস ডিজাইন, এটা কিন্তু একদম নতুন ডিজাইন।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, কত এটা ভাই?
আমাদের কাছ থেকে ছাড়া কারো কাছ থেকে ক্রয় করতে পারবেন না, কারণ কারো কাছে নাই ভাই।
ওকে দেখেন, আচ্ছা কত এটা প্রাইস ভাই?
মাত্র চব্বিশ হাজার টাকা, সরি ভাই এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
চব্বিশ হাজার প্রাইস থাকবে, সম্পূর্ণ ফুল বক্স, মাত্র পঁচিশ হাজার টাকা এটা।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে দেখেন, তো এদিকে আমরা আরো কিছু খাট দেখাবো, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে China version three model একটা খাট দেখেন, এটা কিন্তু।
China version three, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে, গ্লাসের মধ্যে কাজ করানো আছে। আপনার এখানে বরফি করা শিলের মধ্যে স্টোন করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
পেস্ট কালার কাপড়টা চাইলে আপনারা যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, সতেরো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন।
মাত্র সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এখানে চাঁদ মডেল একটা খাট দেখা দিই আমরা।
পাশাপাশি দেখাবো চাঁদ মডেল, খুবই চমৎকার একটি খাট। এটা হোয়াইট কালারের মধ্যে করা আছে, একটু আগে কিন্তু আমরা গোল্ডেনটা দেখেছি ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম আমরা রেখেছি মাত্র চব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
চব্বিশ হাজার। ওকে দেখেন, এদিকে আরেকটা খাট আমরা এখানে দেখাই দিব, সূর্য মডেলের খাট এটা
সূর্য মডেল, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি সূর্য মডেল খাট।
চোদ্দ হাজার পাঁচশো এটা দেখেন, সূর্য মডেলের খাট কিন্তু। এখানে আরেকটা ডিজাইনের খাট আমরা দেখাই দেই, এই দেখেন।
এখানে দেখাবো ভাই লাক্সারিয়াস কোয়ালিটি খাট।
আচ্ছা ওকে, আচ্ছা
এগুলো আপনারা ফাইভ স্টার হোটেলে এবং আপনারা রিসোর্টে দেখে থাকেন। তো আজকে কিন্তু আপনিও বাসায় এই ধরনের খাট ব্যবহার করতে পারবেন।
ওকে দেখেন, এটা কত রাখতেছেন ভাই?
আমরা কিন্তু দামটা একবার কমাই দেবো, শুধুমাত্র খরচের প্রাইসটা রাখবো, শুধুমাত্র আপনাদের জন্য।
আচ্ছা,
পাইকারি দাম পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ছাব্বিশ হাজার প্রাইস থাকবে এটা। ওকে, এখানে আরেকটা খাট আমরা দেখাই দেই ভিউয়ার্স, সম্রাট মডেলের খাট কিন্তু এটা।
সম্রাট মডেল, খুবই চমৎকার খাটটি, আমাদের প্রচুর পরিমাণে খাটটা কিন্তু চলে, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা ওকে, ষোলো হাজার প্রাইস থাকবে দেখেন। আচ্ছা, এখানে একটা খাট দেখাই দেবো, সুপার ডিজাইন একটা খাট দেখেন ভিউয়ার্স।
তার পাশাপাশি দেখাবো সুপার ডিজাইনের মধ্যে আরেকটি খাট, খুবই চমৎকার খাটটি, অনেক বেশি পছন্দ করে দর্শকরা, মাত্র রেখেছে ছাব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, ছাব্বিশ হাজার প্রাইস থাকবে দেখেন এটা। ওকে, এখানে আরেকটা খাট দেখা দিই, সাদা পরি মডেলের খাট দেখেন।
সাদা বড়ি খাট, ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্সে থাকবে, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার প্রাইস থাকবে দেখেন এটা।
বিশ হাজার টাকার উপরে যে খাটগুলো আমি দেখাইলাম সবগুলো ফুল বক্সে থাকবে, আর নিচে যেগুলো আছে এগুলো সেমি বক্সে থাকবে।
আচ্ছা, ফুল বক্স থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা দেখেন, এখানে একটা খাট,
পাশাপাশি রয়েছে আপনার পঁচিশ হাজার টাকার ভিতরে খুবই চমৎকার ভি মডেল একটি খাট, হোয়াইট কালারের মধ্যে করা আছে, আপনার পছন্দ মতো যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, মাত্র পঁচিশ।
ভি মডেলের খাট কিন্তু দেখেন এটা। আচ্ছা ওকে দেখেন, এখানে একটা খাট দেখাবো, বড় ডিম মডেলের খাট এটা।
এখানে রয়েছে বড় ডিম মডেল, আপনাদের অনেক বেশি পছন্দ হবে, ছয় ফিট বাই সাত ফিটের করা আছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা
দাম রেখেছি মাত্র কত জানেন ভাই?
কত এটা ভাই?
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
সাথে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে প্রত্যেকটা খাটের সাথেই।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
অ্যাড্রেস বলার আগে আমাদের অর্ডার করার সিস্টেমটা বলে দিই, তারপর অ্যাড্রেসটা বলতেছি।
আচ্ছা ওকে,
আমাদের অর্ডার করতে হলে আপনার আইডি কার্ড দিবেন, আপনার নাম ঠিকানা সবকিছু দিয়ে দিবেন, আমরা মেমোটা করে আপনাকে সাথে সাথে পাঠিয়ে দিব।
আচ্ছা
এর মধ্যে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ওকে, আচ্ছা
আমাদেরকে দুই তিন দিন সময় দিবেন, আমরা এর মধ্যে আপনার বাসায় ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ, তারপরে টাকা নিয়ে আসবো, অগ্রিম এক টাকা দিতে হবে না।
আচ্ছা
আর আমাদের শোরুমে যারা আপনারা আসতে চান সরাসরি, তারা অবশ্যই আসবেন।
ওকে দেখেন, আচ্ছা
আসার সময় কিভাবে আসতে হবে আমি বলে দিচ্ছি।
আচ্ছা
আপনারা চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ীর শনি আখড়া, শনি আখড়া আন্ডারগ্রাউন্ডের ব্রিজের নিচে নামবেন, নামার পরে জিয়া সরণের চব্বিশ ফিট রোড বললেই বা ব্রিজ বললেই যে কেউ দেখায় দেবে।
ওকে ওকে,
ওইখান থেকে আমাদের শোরুমে আপনি হেঁটে আসতে পারবেন, এক মিনিটের রাস্তাও না।
আচ্ছা, এ হচ্ছে হৃদয় লেখার ফার্নিচার।
পাশে আমাদের দোকানটি অবস্থিত হৃদয় এলাকা ফার্নিচার।
ভিডিও কলে কিন্তু আর ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন, তো কথা বাড়াচ্ছি না।
ছবি চাইলে ছবি দিতে পারবো।
আচ্ছা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।